হাই, হ্যালো, নমস্কার। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমি পুনম, আর আমার চ্যানেল পুনমস ভল্টে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমার সারাটা দিন কেমন কাটছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আমার ডেইলি লাইফে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও আমার চ্যানেলটাকে। তো দেখতে থাকো। তো সকালের আমার প্রথম কাজ হচ্ছে খালি পেটে বেশ খানিকটা জল খেয়ে নেওয়া, তারপরে একটু মোছামুছি, যেমন ডাইনিং টেবিল মোছা, রান্নাঘর পরিষ্কার করে নেওয়া, তারপরে এই যে একটু ব্যায়াম করে নেওয়া শরীরকে ভালো রাখার জন্য।
ট্যাঙ্কি পরিষ্কার করবে কাউকে বলেনি। আমি ওর কথাবার্তা শুনলাম নিচে দাঁড়িয়ে।
আমাকে বললো।
তোমাকে বললো?
হুম। থাকবে না।
তাড়াতাড়ি যাও।
মিশরে জল আছে তো?
হুম, ওটা তো সবসময়তেই।
না, সেটা না, কারণ ট্যাঙ্ক পরিষ্কার করলে সাথে সাথে চালানো যাবে না।
এইমাত্র জানতে পারলাম যে জলের ট্যাঙ্কি পরিষ্কার করা হবে। এবার কতক্ষণ সময় লাগবে, কতক্ষণের জন্য জল থাকবে না, একটা অনিশ্চিত ব্যাপার। ও আমাকে এইমাত্র এসে জানালো এই ব্যাপারটা। আর ওর নাইট শিফট চলছিল, তো এইমাত্র ঘরে আসলো। ডান কমপ্লিট। প্রচণ্ড এক্সস্টেড লাগছে, আসলে ঘুম পেয়ে যাচ্ছে। সকাল থেকে এখনও ব্রেকফাস্ট করিনি, খালি জল খেয়ে আছি। তো এখন মেইন কাজ হচ্ছে একটু পায়ে বরফের সেঁক নেবো হাঁটুতে, তারপরে চেঞ্জ করে চলে যাবো রান্নাঘরে, ব্রেকফাস্ট বানাবো, আর আজকে যা রান্না বান্না সেটা করবো, আর তারপরে স্নান করবো, কারণ রান্নাঘরে গেলে তো আবার সেই ঘাম হবেই। তো আর বারবার স্নান করলে, গা মুছলে আমার খুব প্রবলেম হয়, আমার ব্যথা বেদনা বেড়ে যায়। তো সেই কারণেই আগে রান্নাটা করে নেব। চলো, এই যে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, ডিমের পোচ, একটুখানি বিনস ভাজা, আর এদিকে আছে পেয়ারা আর মৌসুমি লেবু। আর এদিকে দেখো শাক ভেজেছি, সাথে বাদামও ভেজেছি, আর করেছি একটু ধনেপাতা দিয়ে মটরের ডাল। এই যে ভাত ফুটছে, আর এখানে হচ্ছে পাঁচমিশালি সবজি। আরও বাজারে গেছিলো অফিস থেকে আসার পরে, তো দেখো এগুলো সমস্ত ধুয়েছি। রুই মাছ রয়েছে, একটু ডিমও এনেছে, চিকেন এনেছে, অনেক কিছু এনেছে, পমফ্রেট, চিংড়ি, এগুলো সব বাক্সবন্দি করে ফ্রিজে রাখতে হবে। বারবার বাজারে যাওয়া সম্ভব নয়, সেই কারণেই সমস্ত কিছু এনেছে। তো ভাবছি আজকে পমফ্রেটটা একটু ভাপা করব। তো এই যে জল বসিয়ে দিচ্ছি। আর হাওয়া দেখেছো কেমন, গ্যাস প্রায় নিভে যাচ্ছে। অন্য সময় থাকে না, যখনই রান্নাঘরে থাকবো তখন এত হাওয়া। জানলা দরজা খুলে রান্না করা খুব মুশকিল হয়ে যায়, মানে আরও গরমের মধ্যে রান্না করতে হয়। আর এই যে পমফ্রেটটাকে মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেটে, হলুদ, লবণ, দই, একটু পাতিলেবুর রস, লঙ্কা, সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। সব কিছু হয়ে গেছে, স্নান ধানও হয়ে গেছে। এবার যাবো থেরাপি করাতে। আজকে যেহেতু সানডে, আজকে বিকালে হয় না থেরাপি, তো আজকে সকালেই হয়। আর এত কাজ সেরে একদম হাঁপিয়ে উঠেছি, খুব মুশকিল সময় বার করা। চলো চলে যাই তাড়াতাড়ি, দেখো আমি রেডি হয়ে গেছি। আর কী যে গরম পড়েছে বাবারে, ভাবা যাচ্ছে না, মানে খুবই কষ্ট হচ্ছে, এত ঘাম হচ্ছে। আর বাইরে ভীষণ রোদ, আর আজকে শ্যাম্পু করেছি তো ধুলো প্রচুর, সেহেতু এই ওড়নাটা জড়িয়ে নিয়েছি ভালো করে। আর এই সিঁড়ি দিয়ে নামতে আমার খুব কষ্ট হয়, অনেকটাই সময় লেগে যায় সিঁড়ি দিয়ে নামতে। পাটা যে কবে ঠিক হবে আমি আর পারছি না, জাস্ট ফেড আপ হয়ে গেছি। হ্যাঁ, তো ও আমাকে একটু দিয়ে আসবে, ওর কাজ আছে, ও চলে আসবে। আজকে আমাকে ফেরার সময় একা একাই ফিরতে হবে। কোয়ার্টার থেকে থেরাপি সেন্টারের ডিস্টেন্সটা অনেকটাই বেশি, আসতে অনেকটা সময় লাগে, আর এরকম ভিড় হলে তো আরও সময় লেগে যায়, আর টুকটুকে অনেকটা ভাড়া নিয়ে নেয়। আর এই যে পাশ দিয়ে বয়ে চলেছে একটা ছোট্ট দিঘি আছে, আর সেই দিঘিটার নাম হচ্ছে লাল দিঘি। আর এই চত্বরটার নামও সেই নাম অনুযায়ী করা হয়েছে, লাল দিঘি চত্বর। আর এখানে যেতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়, বসার অনেকটা জায়গা আছে, আর দিঘির পাশ দিয়ে সুন্দর বাঁধানো রাস্তা আছে। এই যে পৌঁছে গেছি, ঘড়িতে প্রায় সাড়ে বারোটা বাজছে। যতই তাড়াহুড়ো করি সেই সময় লেগেই যায়। সকাল সাড়ে নটা থেকে শুরু হয়ে যায় থেরাপি করানো, আর আজকে খোলা দেড়টা পর্যন্ত। তো এই দেখো করাচ্ছি থেরাপি। তো একজন আমাকে বললো যে এই বয়সে এই অবস্থা, তো কি বলবো বলো, রোগের কি আর বয়স আছে বলো। থেরাপি শেষ হতে প্রায় দেড়টা বেজে গেছিলো। এই ভরা দুপুরে কোনো টুকটুকি একা একা নিয়ে যেতে চাইবে না, আমায় একটু হেঁটে দেখতে হবে আশেপাশে। তো এইখানে ডাব বিক্রি হচ্ছিলো, তো আর সামলাতে পারলাম না, একটু খেয়ে নিলাম। খুব গরম পড়েছে। আর পেছনেই ছিল আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। তো যাবো কি যাবো না, যাবো কি যাবো না করতে করতে সেই চলেই গেলাম। অনেকদিন পর একা একা এইভাবে বেরিয়েছি, বেশ ভালোই লাগছে। খুলুন, দেখছি আমি, খুলুন। ওয়াও, ব্যাপারটা ঠিক কেমন হলো বলো তো বন্ধুরা? ভূতে ধরার মতো, কোনো প্ল্যানিং ছিল না, অথচ চলে গেলাম, এতগুলো টাকা খরচা করলাম, সেই শাড়ি কিনেই ফেললাম, কোথায় যে পরে যাবো জানি না। এই জন্যই বলে বোধহয় we are women. কী যে চাই আমরা নিজেরাই জানি না, আমাদের হ্যাঁতে না নাতে হ্যাঁ, ঠিকই, একদম ঠিক কথা এখন মনে হচ্ছে। দোকান থেকে বেরিয়ে চার পাঁচটা টুকটুকি ছেড়েছি, হ্যাঁ কেউ যেতে চাইছে না দুপুরবেলায়, বলছে একা একা অত দূরে হবে না। তো এই দাদাটা বললো ঠিক আছে চলো, আমি ওইদিকেই যাচ্ছি, নামিয়ে দেবো। আর এই হচ্ছে স্বর্ণময়ী বাজার। ওই দেখো বাজারে পুজো হয়, প্যান্ডেল প্রায় কমপ্লিটের দিকে। তো এখানে একটু নামবো, নেমে একটু টক দই নেব, টক দই শেষ হয়ে গেছে। গরম যে কেমন পড়েছে তা নিশ্চয়ই দাদাকে দেখে বুঝতে পারছো তোমরা। আর এদিকে দেখো দুপুর হয়ে গেছে, বাজার প্রায় ফাঁকা, সব গোটাচ্ছে, চলে যাবে এখন। আমারও আজকে অনেক দেরি হয়ে গেল, প্রায় আড়াইটে বেজে গেছে, খেতে খেতে যে কটা বাজবে জানি না। আর শাড়ি কিনেছি, ও যে কি বলবে আমাকে আজকে কপালে আছে আমার যাকে। তো বন্ধুরা চলো আবার অন্যদিন দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, সুস্থ থাকাটা খুব চ্যালেঞ্জের আজকাল। তো চলো টাটা, বাই বাই।